অন্যান্য রাজনৈতিক দলের সাথে যখন কালকে কথা বলছ আমি তো ছিলাম না আমি তো আমি তো কারাগারে ছিলাম আমার সাথে দেখা হয় নাই তোমার আমি আসছি সর্বোপরি সব ব্যাপারে কথা বলতে এই যে ইন্টারিম গভর্নমেন্ট যে হচ্ছে এই ব্যাপারে কথা তো হয়েছেই আমরা জানতে পাচ্ছি যে ইন্টারভেভেল হবে এবং সাহেব প্রধান এটা তো মোটামুটি সর্বসম্মত সাহেব প্রধান এই এই ব্যাপারগুলি ছাড়াও আমার কথার মধ্যে যেসব ব্যাপার প্রাধান্য পেয়েছে সেটা হলো যে হল মাস্টপ আমি যেটা রাষ্ট্রপতি বলেছি যে উনি গার্ডিয়ান টু দ্য কনস্টিটিউশন এই মুহূর্তে এবং ওনার নর্মাল সময়ের চেয়ে ওনার এখন দায়িত্ব অনেক বেশি এবং এই যে মারামারি লুট যেই ঘটনাগুলি ঘটছে সেই জিনিসটাকে যেভাবে হোক বন্ধ করতে হবে দ্বিতীয়ত মাইনরিটিদের উপর হিন্দু সম্প্রদায়ের উপর বিভিন্ন জায়গাতে যে অত্যাচার নিপীড়নগুলি চলছে সেই জিনিসগুলি বন্ধ করতে হবে পুলিশকে দেখুন সব পুলিশ তো আর খারাপ না সব পুলিশ দলীয় হয় না ছোট ছোটো পুলিশ অফিসাররা তারা চাকরি করে তারা তো আর কিছু জানে না এটাই বলেছে যেভাবেই হোক পুলিশকে তার দায়িত্বে ফেরত আনতে হবে গত পনেরো বছর ষোলো বছর একটা সরকার ছিল এই সরকারের সাথে অনেক ব্যবসায়ী বলেন অনেকেই বলেন বিভিন্ন কারণেই সম্পর্কতা সবাই যে এদের ভাবে একদম সালমান এফ রহমান বাট নেসেসারি আরো অনেক আছে সবার মধ্যে যদি একটা ভয়ভীতি ঢুকে যায় তাহলে এই ট্রিলিয়ন ডলার ইকোনমি ভেঙে পড়বে থেমে যাবে আমি ওনাকে সেটাও বলেছি যে এখন এ সভাপতি যারা বা যারা এরা কিন্তু হ্যান্ডপেকড এরা ওই আগের গভর্নমেন্টেরই নিজস্ব লোক এরা কিন্তু বাংলাদেশের বিজনেস কমিউনিটিকে রিপ্রেজেন্ট করে না তো আমি মনে করি ভালো বিজনেসম্যান যারা তাদের সাথে কথা বলা বিকজ রিজার্ভের অবস্থা খারাপ গত ষোলো বছরে এই দেশে যে পরিমাণ দুর্নীতি হয়েছে পৃথিবীতে কোথাও হয় যে রিমান টাকা পাচার হয়েছে পৃথিবীতে কোথাও হয়নি আমার ধারণা এবং রিজার্ভের অবস্থা খারাপ গত এক মাস দেশ যা দেখেছে ইন্টারনেট বন্ধ থেকে আরম্ভ করে গার্মেন্টস থেকে আরম্ভ করে যে লস এটা তো আসলে ইউরিপারেবল তো আমরা তো আর অত বড় লোক কোনো দেশ না অত ধনী কোনো দেশ না যে এটাকে আমরা হ্যান্ডেল করতে পারব এখন যদি এই ফিয়ার ফ্যাক্টার কাজ করে এখন যদি সাধারণ বিজনেসম্যানরা সাধারণ ব্যবসায়ীরা যদি ভয় পেয়ে তাহলে কথা কিন্তু ইকোনমি একদম একদম ফল করে যাবে এবং এই দেশের আরো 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 অসুবিধা হয়ে যাবে তো আমি রাষ্ট্রপতিকে এই কথাটা বলেছি মাননীয় রাষ্ট্রপতিকে যে আপনি এই জিনিসগুলি অ্যাড্রেস করেন এই আগের যারা সভাপতি সেক্রেটারি যারা এগুলি সব হ্যান্ড পি না এবং সর্বোপরি ব্যাপারটা হলো যে দেখুন গণতন্ত্র বলেন যাই বলেন রাষ্ট্র একটা হিউম্যান বডির মতো প্রত্যেকটা অঙ্গেরই কাজ করতে হবে এন একদম সাকসেসফুল মানে একটা একটা সুস্থ মানুষ যেমন থাকে সাকসেসফুল কান্ট্রি হওয়ার জন্য যে শুধু আমরা গণতন্ত্র আনলাম ভোট দিলাম সবই করলাম কিন্তু আমার ইকোনমি ভেঙে পড়ছে সবই ভেঙে পড়ছে সেটা তো হয় না তো এই সব আনুষাঙ্গিক যেই ব্যাপারগুলি এগুলি আমি রাষ্ট্রপতিকে বলেছি যে আপনার এখন যেই দায়িত্ব বা আপনি যে দায়িত্ব নিতে পারেন নিজ থেকে সেটা আসলে আপনার নেওয়া উচিত এবং এই কানেকটিভিটি সাধারণ মানুষের সামনে আপনাদের কোনো পরামর্শ না আসলে তো আমি আজকের দিনে যদি আপনাকে জিজ্ঞেস আমাকে জিজ্ঞেস করেন এই জিনিসটা আসলে এখন আর এটা ম্যাটার করো না বিকজ এখন তো ইউনুসাহ হয়ে যাচ্ছে আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা ছিলেন ওনারাও তো খুব সিগনিফিকেন্ট কাজ করেছেন আমরা হয়তো যেটা সতেরো বছর আন্দোলন করে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারিনি ওনারা করেছেন তো ডেফিনেটলি ওনাদের একটা স্টেক থাকবে ওনাদের একটা থাকবে আমার বিশ্বাস এটা রাষ্ট্রপতি বলেন বা ইউনুস্যাপ যিনি আসবেন ওনারা বসে একটা ব্যালেন্স একটা ব্যালেন্স ক্রিয়েট ক্রিয়েট করে ফেলতে পারেন সো আমার ধারণা ওই জিনিসটা ওভাবেই হোক বাট আমি মনে করি এর আরেকটা ব্যাপার কথা বলেছিলাম তো খুব খুব আমলাদের ব্যাপারটা আমি বলেছিলাম যে এই পনেরো বছর চাকরির কারণে অনেক আমলা দেখা গিয়েছে অতি আওয়ামী ছিল ছিল আবার অনেক প্রফেশনালও এখন দেখা যাচ্ছে যে তাদের মধ্যে একটা ভীতি দাঁড়াচ্ছে আমলাদেরকে যদি আপনি এই কমফোর্ট জোনে না আনে তাহলে কিন্তু সরকারি অফিস চলবে না এবং কোনো কাজে হবে না তো আমার কথাগুলি শুধুমাত্র রাষ্ট্র জানি এই তিন মাস চার মাস যাই হয় আমরা তখনও বলতে পারি না যে কোনো ধরনের ধাক্কা না খায় রাষ্ট্রের যেন ইকোনমি না হয় মানুষের যেন কোনো অসুবিধা না হয় আমার কথাগুলি বেসিক্যালি তার উপরে আর বাকি যারা আছে আমরা যখন গেলেছিলাম তখন তো কথা হয়েছে শপথ মনে হয় কালকে না কালকে হ্যাঁ তো কালকেই তো আমরা দেখতে পারবো আমরা যদি অবশ্যই তো আমরা তো ইনভাইটেড আমরা আমরা আসলে আমরা দেখতে পারবো বাট শপথ হোক একটা নতুন সরকার হোক ভালোভাবে কাজ করুক কিন্তু রাষ্ট্রপতির জায়গাটা এই ধরনের সিচুয়েশন অনেক ক্রুশ হ্যাঁ ইভেন যে সময়ের কথা বলা হয়েছে ইন্ডিয়ান গভর্নমেন্টের সময় কেউ আহ বলছে তিন মাস কেউ ছয় মাস আবার আমরা শুনতে পাচ্ছি যে যিনি দায়িত্ব নেবেন তার একটা চাওয়া আছে এটা সময় না হলে করা সম্ভব না না আপনাদের কি কোনো না আমাদের কথা দেখুন আমরা তো চাই আমরা তো গণতান্ত্রিক পার্টি আমরা তো পলিটিক্স করি আমরা তো চাই নির্বাচন হবে দেশ গণতন্ত্রের মতো চলবে বাট এখন যদি ওনারা ডেফিনেটলি যদি মনে করে এটা তিন মাসের জায়গায় বেশি করতে চায় দে মাস্ট হ্যাভ আ ভ্যালিড রিজন যে কেন তারা করতে চান কিসের জন্য করতে চান কি কি আসবে এটা আসলে আমার মনে হয় প্রত্যেকটা পলিটিক্যাল বা সিগনিফিক্যান্ট পলিটিক্যাল পার্টিদের সাথে কথা বলে যদি ওনারা এটা করেন আমার মনে হয় এটা বেটার হবে বাট আমার সাথে এই ব্যাপারে কথা হয় নাই আমি সব সময় বলেছি যে ওইটা মোটা মোটা শেপে চলেই আসছে যে কি হচ্ছেন কারা হবেন বা কারা থাকবেন তো এই ব্যাপারে আমার কথা বলাটা আসলে এখন আর তেমন গুরুত্ব বহন করে না আনুসাংগিক আপনারা ভালো করে জানেন সারা বাংলাদেশে কি হচ্ছে এই জিনিসগুলিকে জানি কিভাবে স্টপ করা যায় এই ব্যাপারে আমরা সংকেত গতকালকে সাবেক ভিপি ভিপি নিউরো কিন্তু বলেছেন যে অন্তত পাঁচ বছরের যদি ই না পাওয়া না যায় সময় পাওয়া না যায় তাহলে কিন্তু মানে এই 15 বছরের যে জঞ্জাল বা দুর্নীতি এই আপনি একজন রাজনীতিবিদ হিসেবে মনে করেন আসলে একটু না দেখুন আমি আপনাকে আমি আপনাকে অংশসে বছর বা 8 বছর 10 বছর না হলো কি আপনি যে পরিবর্তনগুলি আনতে চান সেগুলি সাংবিধানিক পরিবর্তন এখন এটা কি আপনি অর্ডিন্যান্স করে পরবর্তী সরকার দিয়ে ঠিক করবেন না পরবর্তী সরকার কাউকে না কাউকে আমরা বিশ্বাস করতে হবে তো সেই ক্ষেত্রে আমার মনে হয় ছাত্রদের বা আমাদের রাজনীতিবিদদের একটা সেতু বন্ধন হওয়া উচিত যেখানে তাদেরটা আমাদেরটা সবকিছু দেয় তাদের তাদের ডিমান্ডও ভ্যালিড হান্ড্রেড পার্সেন্ট প্রবলেম তো হলো এক্সিকিউশনের ওয়েটা কীরকম হবে সেটা নিয়ে আমরা চিন্তা করি বাট আমার সাথে এখনো ছাত্রদের কথা হয় নাই সো এই কারণে আই এম নট ইন আ পজিশন টু কমেন্ট যে আমি কিভাবে বলবো বাট আমি এটাকে ওইভাবে সময় দিতে চাই না যে পাঁচ বছর তিন বছর করতে চলে আমরা এক বছরও করতে পারি করতে চলে আমরা ছয় মাসও করতে পারি আচ্ছা জনমনে একটা কথা আছে যে বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে সম্পূর্ণ ছাত্রদের হাতে চলে গেছে যাদের কোনো এক্সপিরিয়েন্স নেই

नथिंग इज़ आल्सो एट एक्सपीरियंस। एक्सपीरियंस इज़ एक्सपीरियंस। আইকন মনে করে এবং যারা আন্দোলন করলো শিক্ষার্থী তারাও কিন্তু আসলে ইয়াং জেনারেশন তাদের সাথে আপনার কোনো যোগাযোগ হয়েছে না বা তারা আপনার সাথে আমার সাথে আন্দোলন চলাকালীন সময়ও তা বাট আমার বাংলাদেশ জাতীয় পার্টি যে ছাত্র উইং ছাত্র সমাজ সেখান থেকে প্রচুর ছেলে পেলে তাদের সাথে কাজ করেছে ওইভাবে বাট ডাইরেক্ট কানেকটিভিটিটা আমরা ওইভাবে যেহেতু আমরা পলিটিক্স করি ওই পলিটিক্যাল কালারটা আমরা দিতে চাই নাই তাদেরকে যদি সাথে করে এটা মানে কোনো দলের যাতে না হয়ে যায় ওই জায়গাতে আমরা তাদেরই আন্দোলনের সাথে আপনি তো জানেন আমি প্রথম থেকে এক ছিলাম যার কারণে আমি কথা বলেছি তাদের যার কারণে আমার জেলে যেতে হয়েছে এটার জন্য তো ওইটা ছিল কিন্তু ডাইরেক্টলি বসে কোনো ফর্মাল মিটিং যেটা হয় নাই বাট আই উড লাভ টু সেট উইথ দেম সামনে তাদের সাথে বসে কিভাবে এই আমাদের শুনতে তাদেরকে কোনো মেসেজ দিতে চান না আমি সেটাই বলবো যে আলাপ আলোচনা করে ছাত্ররা যেহেতু এত বড় অর্জন আমরা আলাপ আলোচনার কিভাবে সাস্টেইনেবল গণতন্ত্র এবং এটাও সত্যি কথা ছাত্র যে আর কেউ জানি এরকম ভাবে একটা শরীর আছে বা একটা মনস্টার না হয়ে যেতে পারি আমরা পরে এই সব কিছু আমাদের মাথায় রাখতে হবে সবচেয়ে বড় কথা আমাদের বসতে হবে কথা বলতে হবে সেখান থেকে বের করে নিয়ে আসতে হবে ঠিক আছে দর্শক যেটি দেখছিলেন যে আমরা এই মুহূর্তে বঙ্গভবনের সামনে অবস্থান করছিলাম এবং আন্দালিপ রহমান পার্থ যিনি তিনি আসলে কিছুক্ষণ আগে আসলে তিনি ঢুকেছিলেন সাতটা নাগাদ এবং কিছুক্ষণ আগে রাত নয়টা দশ বাজে এখন এই মুহূর্তে তিনি বের হয়েছেন বের হয়ে তিনি গণমাধ্যমের সাথে কথা বলেছেন এবং তিনি আসলে যে কথা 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 বলেছেন তার মধ্যে যে প্রসঙ্গগুলো যে আসলে এই দেশের যে বর্তমান অরাজকতা সেটি আসলে কীভাবে আসলে একটি সমাধান করা যায় কিভাবে আসলে যে প্রশাসনের মধ্যে এক ধরনের অস্থিরতা তিনি অনুভব করছেন সেই ব্যাপারগুলো আসলে যত ত্বরিত সম্ভব আসলে এখানে এখানে আসলে যতটুকু সম্ভব রাষ্ট্রপতির জায়গা থেকে ভূমিকা রাখতে পারেন কিনা না তেমনটি আসলে তিনি জানাচ্ছিলেন দর্শক আপাতত আমি বিদায় নিচ্ছি সাজাদ শুভ জনকণ্ঠ ডিজিটাল